হ্যালো গাইস, ভালো আছে সবাই?
তো হ্যালো গাইস, আমরা
আশা করি সবাই।
তো গাইস এবার আমরা আমরা একটু মাঠের মধ্যেখানে এসেছি আর আমরা কুল পাড়তে এসেছি। তো আমরা কেউ সরস্বতী পুজো আগে কুল খেয়েছে আমাদের কমেন্টে জানাবে। আর আমাদের মাঠের মধ্যেখানটা দেখো গাইস, ট্র্যাক্টর চলছে গাইস, তো দেখতেই পাচ্ছ গাইস কি সুন্দর নাজারা।
সুন্দর নাজারা।
মানে কি বলবো, যারা এসব মানে গ্রাম থেকে বিলং করো তারা গাইস কমেন্টে এসে বলবে যে গ্রামের নামটা। আর আমরা যাচ্ছি কুল পাড়তে, তো চলো তারপর গাইস চলো আস্তে আস্তে যাই। তো দেখো আমাদের মিন্টু গাইস, দেখতে পাচ্ছ সকালে
গাইস আজকে আমরা কুলের চাট করবো গাইস, আপনারা খালি দেখবেন আর মজা লুটবেন, ঠিক আছে?
আমাদের নাজারাটা খালি দেখো গাইস।
ইয়ো ইয়ো
তো আস্তে আস্তে যাচ্ছি গাইস, আজকে কুলের রিভিউ দেবো আপনাদেরকে।
কেমন চাটটা হয় খালি দেখবেন,
আম পাকা পাকা
খালি কুলের কোয়ালিটিটা দেখবে গাইস।
সব ঝরে ঝরে পড়ে।
গাইস চারিদিকে জঙ্গল দেখতে পাচ্ছ গাইস, সুমন যাচ্ছে আগে দেখতে পাচ্ছ। আর কে কে কুঁচে ধরো আগে বলবে, কুঁচে ধরলে কমেন্টের সেকশনে এসে বলে যাবে যে আমরা কুঁচে ধরি। দেখো
ধরে আমাদের সবাই আমাদের কাছে চলে আসবে, আমাদের সঙ্গে কুচে ধরে দামে দামে মাল পাবে, দামে দামে কুচি হয়।
আর আমাদের এখানে বহুত কুলের দাম হাই খুব। গাইস কুল কুঁচের কুঁচের গাইস, সরি কুঁচে যাচ্ছে গাইস।
এই হাতে খুঁজে।
চলো যা যাক,
Hello guys, welcome to YouTube channel.
সামনেই কুল গাছ চলে এসেছি আমরা। R guys আমাদের নিউ ফেসবুক মানে ফেসবুক পেজ খুলেছি, তো তোমরা নিশ্চয়ই ফলো করবে। আমাদের ভিডিও অনেক রকম ভিডিও আমরা মানে ইউটিউব চ্যানেল ও ফেসবুক পেজে আপলোড দিই। গাইস পুরো দেখো ফাঁকা মাঠ গাইস, পুরো ফাঁকা মাঠ। আমরা যাচ্ছি জঙ্গলের ভিতর দিয়ে। তো এবার গাইস এরা গাছ উঠবে আর আমি আপনাদেরকে প্রসেসটা দেখাবো যে কুল খাওয়ার এখন মজাটাই কি গাইস। দেখো গাইস কুল গাছে চলে এসেছি।
চলে এসছি গাইস। ওই সাঁকুতে যে কুলগুলো দেখা,
দেখো কুল গাছ গাইস, গাছটি দেখো, গাছটি দেখে নাও গাইস।
ওই সাঁকুতে যে কুলগুলো দেখা, কুলগুলো দেখা।
গাইস এবার আমরা নামছি আস্তে আস্তে গুটি গুটি পায়ে। গাইস সবাই কুল পেড়ে চলে গেছে, আর কুল মনে হচ্ছে গাছে বেশি নেই, ঠিক আছে। আমরা দেখি কেমন কুল।
এই সাইডে আছে কন্ট্রাক্টের মতন গাইস, আপনারা দেখুন।
গাইস খুব রিস্কি এর থেকে পড়ে গেলে। আর আমরা এখন মাঠের এইদিকে আছি।
ওরে বাবা ভাঙাচ্ছে গাইস, দেখে যাবে
দেখো গাইস কুল কুল একটা কুল পাড় তো
পারবো গাইস, খারাপ গাইস, তারা পাচ্ছে।
ভাঙাচ্ছে দেখি।
গাইস গাছটা দেখো অনেকই বড়, কিন্তু আর কি আমাদের পাড়ার ছেলেপুলেরা সব পেড়ে নিয়ে চলে গেছে।
গাইস এক ভাই ঢেলা মারা কত
গাছের কুল এটি গাছে এটি কাঁচা কুল খেয়ে রিভিউটা দিচ্ছি গাইস।
একটু খেয়ে খেয়ে রিভিউটা দাও,
চলো ভাই
কেমন কেমন
হেভি খেতে গাইস, এটি কাঁচা কুল এখানে খুব ভালো, পাকাগুলো ভালো, সব ভালো।
গাইস দেখতে পাচ্ছ?
গাইস কুলের কোয়ালিটি দেখুন স্যার, আগে কুলের কোয়ালিটি এখন দেখুন গাইস, একটা লেভেল কত কুল ফেললো
চল চলো গাইস, আমাদের এখানে ছেলেপুলেরা সব গাছে উঠে, তো আমরা উঠবো গাইস, তোমাদেরকে দেখাচ্ছি।
গাইস। এটা পেয়ে গেল হাতে কটা।
ইউটিউব চ্যানেল।
এই হাতাকে দেখুন। হ্যাঁ শুনিবা জিনিস।
এই কুলটা, এই কুলটা
গাইস, আমি আর সুমন গাছে উঠবো সুমন।
দাঁড়াও ভাই,
Hello guys, welcome to YouTube channel.
guys, কুলটা দেখতেই পাচ্ছ, এখনো ঠিকঠাক ডাঁসায়নি বা পাকেনি, কিন্তু গাইস দেখো আমাদের এবার সব কুল পাড়তে উঠছে আস্তে আস্তে।
আরে একটু ফোন করলে বলবি।
পড়ে পড়েছে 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 অনেক।
পড়েছে পড়েছে কুল পড়েছে অনেক। দেখা যাক, দেখো গাইস বহুত গাইস, গাইস কুলের কোয়ালিটিটা একবার দেখি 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 দেখি।
এটা দেখুন গাইস, কুলের কোয়ালিটি দেখুন, দেখুন আরেকবার চেক করে দেখি গাইস।
আরে দাঁড়া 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 ভাই, দাঁড়া দাঁড়া দাঁড়া।
মাখন লাগি।
গাইস কুলের কোয়ালিটিটা দেখো গাইস, শুধু তোমরা হাসবে খালি, আমি জানি দেখে দেখে। তো গাইস এবার গাছে, তো
এবার হ্যালো গাইস, আমি গাছ উঠবো।
চলো ভাই, ওই হরিণ চালা
চলো তোমরা ভিডিওর সাথে থাকো, কন্টিনিউ করো। দেখো গাইস গাছে উঠছে আমাদের এখানে ছেলেপুলেরা।
চেষ্টা কর ভাই, আমার
আসতে ভাই, আসতে ভাঙা আসতে।
তো চলো গাইস অনেক বড় হয়ে যাচ্ছে ভিডিওটা, আমি একটু স্কিপ করে দিচ্ছি, স্কিপ করে আপনাদেরকে দেখাচ্ছি ফের। আমাদের এখন কুলপাড়া কমপ্লিট হয়ে গেছে, তো আপনাদেরকে কুলটা দেখাচ্ছি। গাইস দেখতে পাচ্ছি এই দেখো কুলগুলো, কুল বেশি পাইনি গাইস, এখন ওই দুজন খুঁজছে কুল। গাইস দেখা যাক, দেখে রিভিউটা দাও দেখি কেমন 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 ভালো খেতে, কিন্তু আমার মন বলছে কষা
না ভালো।
ভালো। তো ঠিক আছে গাইস, ব্লগটা আজকে এইটুকুই, তো আসছি ফের অন্য ব্লগে।